তালা দিতে মনে নেই গাড়িতে।
আজ কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে বলো। আমি সন্ধ্যাবেলায় পড়াতে এলাম, চোখ ছাড়া সবকিছু ঢেকে ঢুকে। তবুও কি হয় জানো তো, বাইক চালালে ঠান্ডা হাওয়া এদিক সেদিক দিয়ে ঢুকে যাবেই। পড়াতে গিয়ে গরম গরম চপ আর মুড়ি খাওয়া হয়ে গেল। পড়িয়ে বেরোনোর সময় ভেবেই নিয়েছিলাম আজ যেহেতু ডাল রান্না করেছি তাই একটু ভেজ পকোড়া নিয়ে যাব, ডাল দিয়ে ভালোই লাগবে খেতে। ও একটা সুখবর আছে, তোমাদের তো বলাই হয়নি, আমার মাতাশ্রী বাড়ি ফিরেছেন।
কত করে ভেজ পকোড়া? ভেজ পকোড়া দশ টাকা পিস। আচ্ছা, আপনার তিনটে ভেজ তো? হ্যাঁ হ্যাঁ। বাইরে বেশ ভালোই ঠান্ডা। এই দেখো, আমি বাইকে তালা দেইনি, এইভাবে রেখে চলে গেছি। বাহ বাহ বাহ, তালা দিতে মনে নেই গাড়িতে। কে নিজের মনে করে গাড়ি নিয়ে চলে যাবে। কি অবস্থা, ভুলো মন, খুব ভুলো মন। যাই বাড়ি গিয়ে এবার ডাল দিয়ে এই ভেজ পকোড়া দিয়ে খাবো তিনজনে। ঠান্ডা আছে ভালোই। স্ট্যান্ড ফাঁকা হয়ে যাচ্ছে, বেশি বাজে না, এখন আটটা বাজতে যাই, তাই এই অবস্থা। চলো বাড়ি। এই যে মা বিছানা গোছাচ্ছে, বিছানার চাদর চেঞ্জ করছে বাড়ি এসে। হ্যাঁ না মা, ওই ভেজ পকোড়া ওই ডাল দিয়ে খাবো তাই। খেতে বসছি আমরা সবাই। এই ডিমের অমলেট আছে, আলু সেদ্ধ মাখাবো। সে ভেজ পকোড়া কোথায়? ও ওখানে আছে, ওই দিয়ে খাবো ডাল দিয়ে। আলু সেদ্ধটা মাখিয়ে নি। এই যে সেই ভেজ পকোড়া। কেমন খাচ্ছ ভাই? ভালো লাগে। পকোড়াটা কেমন? ভালো। কড়া করে ভেজে দিতে বলেছিলাম। ভালো লাগছে মা? আমরা খাওয়া দাওয়া করে নিই এবার। দেখি। হুম, ভালো লাগছে ডাল দিয়ে। খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুয়ে পড়বো। আমার শরীরটা বেঁধে নি। তোমরা আমাকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছ। কমেন্টগুলো যখন পড়ি না, নিজের ইচ্ছা শক্তি আরও দ্বিগুণ হয়ে যায়, যে এত অফুরন্ত ভালোবাসা পাই আসলে তোমাদের থেকে। একটা পজিটিভনেস কাজ করে ভিতরে, এটা বলে প্রকাশ করা অতটা সহজ হচ্ছে না আমার ক্ষেত্রে। তবে ভীষণ ভীষণ ভালোবাসা তোমাদের প্রত্যেককেই, তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। যাই হোক, এবার শুতে যাই। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। চলো গুড নাইট, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।